ইউনানি দার্শনিক যার নাম হলো ডিউজেন আল কালাবি, উনি দিনের বেলায় হাতে হারিকেন নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। ভালো করে বোঝেন, দিনের বেলা হাতে হারিকেন নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। এই বিখ্যাত দার্শনিককে প্রশ্ন করা হলো, কি ব্যাপার আপনি দিনের বেলা এইরকম ভাবে হারকিন নিয়ে ঘুরে বেড়াচ্ছেন কেন? বলছে, আমি মানুষ খুঁজতে বেরিয়েছি। বলছে, ফাজলামো করার জায়গা খুঁজে পাওনি? বাজার ঘাটে শত শত মানুষ ঘুরছে, আর তুমি মানুষ খোঁজার জন্য দিনের বেলায় হারকিন নিয়ে বেরিয়েছো? বলছে, বাবা এই যে এদেরকে দেখতে পাচ্ছ, এরা মানুষ রূপে চতুষ্পদ জন্তুর। বলছে, বাবা এরা মানুষ রূপে চতুষ্পদ জন্তুর, এদের মানুষ দুটো পা, দুটো হাত, চোখ, নাক, কান থাকলেই যে মানুষ হওয়া যায়, এগুলো এদের আছে, কিন্তু এরা মানুষ রূপে চতুষ্পদ জন্তুর। ও বাপ, চন্দন কাঠ ছিলেন, চন্দন কাঠ, এই চন্দন কাঠে যদি তার ঘ্রাণটা যদি না থাকে, এই চন্দন কাঠটাকে কেউ পুজবে বলে মনে হয়? কথা বলেন। চন্দন কাঠ, আল্লামা রুমি বলছে, চন্দন কাঠে যদি তার ঘ্রাণ না থাকে, সে যেমন সাধারণ কাঠে পরিণত হয়, মানুষের ভিতরে যদি মনুষ্যত্ব না থাকে, ওই মানুষ আর মানুষের খাতায় থাকে না, ও অমানুষের খাতায় চলে যায়। কথা কি বলছি বুঝতে পারছেন? তাই এই ইউনানি দার্শনিক বলছে, এদেরকে যে দেখতে পাচ্ছে এরা মানুষ নয়, এরা মানুষ রূপে চতুষ্পদ জন্তু, এরা মানুষ রূপে চতুষ্পদ জন্তুর। তাই কুকুরের পেট থেকে বেরোলে কুকুরের বাচ্চা হয়, শুকুরের পেট থেকে বেরোলে শুকুরের বাচ্চা হয়, ছাগলের পেট থেকে বেরোলে ছাগলের বাচ্চা হয়, মানুষের পেট থেকে বেরোলে মানুষের বাচ্চা হওয়া যায় না, মানুষ বানিয়ে নিতে হয়। কথা কি বলছি বুঝতে পারছেন? মানুষ বানিয়ে নিতে হয়। যদি তোমার ভিতরে মানুষ, তুমি যে নিজেকে মানুষ বলে দাবি করছো, তোমার ভিতরে যদি মনুষ্যত্ববোধ থাকে, তুমি যদি নবীর উম্মত বলে দাবি করো, ইমানদার বলে দাবি করো, তোমার ভিতরে এই সমস্ত কার্যকলাপগুলো কোনোদিন খুঁজে পাওয়া যাবে না। এই নিয়ে একটা খুব শিক্ষণীয় বিষয় আছে। বা দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইয়ের সময়ে কলকাতা শহরে একজন মানুষ, একজন ফকির দরবেশ হালতে চলাফেরা করতেন। একজন মানুষ উলঙ্গ অবস্থায়, যার হালতটা ছিল দরবেশ, এই উলঙ্গ অবস্থায় ওপেন ওই কলকাতা শহরে ঘোরাফেরা করতেন। শত শত মানুষ, কলকাতা একটা টাউন জায়গা যেখানে কোটি কোটি মানুষের আগমন, কোটি কোটি মানুষের আসা যাওয়া, ওই একটা টাউনময় শহরে এই দরবেশটা উলঙ্গ অবস্থায় ঘুরে বেড়াচ্ছেন, ওপেন উলঙ্গ অবস্থায় ঘুরে বেড়াচ্ছেন। কলকাতায় আপনারা যারা গিয়েছেন দেখবেন বড় বড় শোরুম, কাপড়ের বড় বড় শোরুম আছে, বড় বড় দোকান আছে, কথা বলে। তো ওই দরবেশটা যখন এইরকম ভাবে উলঙ্গ অবস্থায় ওপেন মানুষের সামনে যখন ঘুরে বেড়াচ্ছে, তখন এই সমস্ত বড় বড় দোকানের কর্মচারীরা, মালিকরা তাকে উত্তমতম লেবাস তাদের দোকান থেকে নিয়ে এসে ওই মানুষটার কাছে দিতে চাইলেন যে এই পোশাকটা আপনি নিয়ে পড়েন, কারণ এখানে শহর এলাকা, টাউন এলাকা, এখানে শত শত কোটি কোটি মানুষ আনাগোনা, তাদের সামনে আপনি এইরকমভাবে উলঙ্গ অবস্থায় থাকবেন, আমাদেরকে পয়সা আপনাকে দিতে হবে না, আপনি এই কাপড়টা পরেন। এই কথা বুঝতে পারছেন? ভালো করে বোঝেন। মানুষ কে, সেই মানুষটার প্রমাণ আমি দিচ্ছি, ভালো করে শুনে নেন। তো যত টাউনে বড় বড় দোকান ছিল, সমস্ত দোকান থেকে নিয়ে তাকে অফার দেওয়া হয়েছে, আপনাকে পয়সা দিতে হবে না, আমরা এই কাপড়টা আপনাকে দিচ্ছি, আপনি পরেন, আপনাকে পয়সা দিতে হবে না, আপনি এই কাপড়টা পরিধান করেন, এই কাপড়টা আপনি পরেন, আপনার পয়সা লাগবে না। যত বড় বড় দোকান ছিল সমস্ত দোকানে প্রতিদিন এইরকম ভাবে একটা আরজু তার কাছে পেশ করতেন যে এই শত শত মানুষের সামনে আপনি এইরকম ভাবে ঘুরবেন না, আপনাকে আমরা এই কাপড়টা উত্তম কাপড় দিচ্ছি, আপনাকে কোনো পয়সা দিতে হবে না, আপনি পরেন। কিন্তু তিনি কারো কাছ থেকে কাপড় সংগ্রহ করলেন না, কারো কাছ থেকে কাপড় নিলেন না, কারো কাছ থেকে কাপড় না নিয়ে তিনি ওই রকম ওপেন কলকাতা টাউনে শহরে ঘোরাফেরা করছেন। এমন করতে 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 একদিন ওই মানুষটা, ওই দরবেশটা, উলঙ্গ মানুষটা ছুটে একটা কাপড়ের শোরুমে গিয়ে বলছে যে আমাকে একটা কাপড় দাও, আমাকে একটা লেবাস দাও, আমাকে একটা লেবাস দাও, আমাকে একটা কাপড় দাও, আমার সতরটাকে যেন আমি ঢাকতে পারি। যেই দোকানে ঢুকেছে ওই দোকানের মালিক সহ কর্মচারী অবাক, যেই মানুষটাকে আমরা এতদিন লেবাস দিয়ে আসছি, কাপড় দিয়ে আসছি এবং বলছি যে আপনাকে পয়সা দিতে হবে না, আপনি এই লেবাসটা পরেন, এই কাপড়টা পরে আপনার সতরটা ঢাকেন, ওই মানুষটা আমাদের কথা তো শোনা দূরের কথা, লেবাস নেওয়া তো দূরের কথা, আমাদের দিকে ফিরেও তাকাতেন না। সেই মানুষটা আজকে আমাদের দোকানে ছুটে এসেছে, দৌড়ে এসেছে একটা কাপড়ের জন্য, নিশ্চয়ই কিছু একটা ব্যাপার আছে। এ কথা বুঝতে পারছেন? তখন ওই দোকানের যিনি কর্মচারী তখন এই দরবেশটাকে বলছেন যে ব্যাপারটা কি আপনাকে বলতে হবে। বলছে কি ব্যাপারটা কি আপনাকে বলতে হবে যে আমরা আপনাকে এত বছর লেবাস দিতে চাচ্ছিলাম যে আপনি আমাদের কাছ থেকে এই পোশাকটা নিয়ে আপনি পরেন, আমাদের কোনো টাকা দিতে হবে না, পয়সা দিতে হবে না, এই পোশাকটা নিয়ে আপনি আপনার সতর ঢাকেন, আমাদের কোনো পয়সা লাগবে না। তো আপনি আমাদের কাপড় নেওয়া তো দূরের কথা, আমাদের দিকে ফিরেও তাকাতেন না। আজকে আপনার কাপড়ের কি এমন প্রয়োজন হলো যে আপনি আমাদের দোকানে ছুটে এসেছেন? মুসলমান ঘরে ছেলেরা, বাপেরা, তরুণেরা, ও নবী পাকের উম্মাত উম্মাদানিরা, দুটো পা যদি থাকে, দুটো চোখ যদি থাকে, দুটো কান যদি থাকে, এই রকম ভাবে যদি মানুষের দেহ তোমার কাছে থাকে, ওই মানুষটা চামড়া চোখে মানুষ দেখা যায়। আল্লাহ পাকে মাহবুব বান্দারা যখন অন্তর থেকে দেখে, ওই মাহবুব বান্দাগণের কাছে তারা মানুষ হিসাবে থাকে না।
দুটো পা আছে, দুটো হাত আছে, দুটো চোখ আছে, সব আছে। তোমাকে চামড়ার চোখে দেখা যাচ্ছে তুমি মানুষ, কিন্তু আল্লাহ পাকের মাহবুব বান্দাদের অন্তরে তুমি মানুষ না অমানুষ তা আল্লাহটারে ধরা পড়ে যাবে। কথা কি বলছি বুঝতে পারছেন? ওই সময় আল্লাহ পাকের মাহবুব বান্দা ওই কাপড়ওয়ালাকে বললেন, বাবা তবে তুমি শোনো, আমার এই কাপড় আনতে আসার কারণটা তুমি শুনে নাও বাবা। এই রকম ভাবে তোমরা যারা এই টাউনে শত শত মানুষগুলোকে দেখছো, এই টাউনে কোটি কোটি মানুষগুলোকে দেখছো, ও বাবা শুনে রেখে দাও, এই সমস্ত মানুষগুলো আসলে মানুষ নয়, এই সমস্ত মানুষগুলো হলো চতুষ্পদ জন্তু। ওই দেখো বাঁদর বসে আছে, ওই দেখো কুকুর বসে আছে, ওই দেখো শুকর বসে আছে, ওই দেখো চতুষ্পদ জানোয়ার বসে আছে। ও বাবা দোকানদার, তুমি শুনে রেখে দাও বাবা, আজকে আমার এই দোকানে আসার কারণটা হলো, আজকে আমার এই দোকান থেকে কাপড়টা নেওয়ার কারণটা হলো বাবা, এই রকম ভাবে ফুরফুরা জমিন বলে একটা জায়গা আছে, ওই জায়গাটাতে একজন মুজাদ্দিদ আছে, যার নাম হলো পীর আবু বাকার। ওই আবু বাকার হলো মানুষ, ওই মানুষের সামনে তো আমাকে সতর ডাকতে হবে, এই জন্য আমি তোমার কাছে এই রকম ভাবে লেবাসের জন্য এসেছি। ও ভাইজানেরা, মানুষ হলে মানুষের কাছে সতর ঢাকা যায়, মানুষ হয়ে কিন্তু চতুষ্পদ জন্তুরের কাছে গিয়ে সতর ঢাকতে হয়। কথা বলেন, মানুষ হয়ে মানুষের কাছে সতর ঢাকা যায়, কিন্তু মানুষ হয়ে চতুষ্পদ জন্তুরের কাছে সতর ঢাকা যায়? কথা বলেন না। ওই দরবেশটা বলছে, বাবা এরা মানুষ তুমি দেখতে পাচ্ছ, কিন্তু আমার ল্যাডারে ধরা পড়েছে, ওই দেখো শুকর বসে আছে, ওই দেখো কুকুর বসে আছে, ওই দেখো চতুষ্পদ জন্তু জানোয়ার বসে আছে। এই টাউনে যতজন মানুষ তোমাদের ল্যাডারে, কিন্তু আমার ল্যাডারে এরা সব চতুষ্পদ জন্তুর। কিন্তু আজ এইখানে তোমার দোকানে আসার কারণটা হলো বাবা, আজকে আমার কাছে একজন মানুষ আসবে, যেই মানুষটা হলো ফুরফুরা জমিন, যিনি হলেন মুজাদ্দুদুজ্জামান পীর আবু বাকার, তিনি হলেন একজন মানুষ। তাই মানুষের কাছে যেতে গেলে সতর ঢেকে যেতে হয়, তাই সতর ঢাকার জন্য আমার লেবাসের প্রয়োজন আছে, তাই আমি তোমার কাছে ছুটে এসেছি, আমাকে একটা লেবাস দাও। দোকানদার অবাক, দোকানদার অবাক, বলে কি? বলছে, বাবা এরা তোমাদের কাছে মানুষ, কিন্তু আমাদের কাছে, আমার চোখে, আমার অন্তরের চোখে এরা হলো চতুষ্পদ জন্তু। এই টাউনে যত যতজনকে দেখছি এরা সব চতুষ্পদ জন্তু। আমার কাছে আজ একজন মানুষ আসছে, সেই মানুষের সামনে মানুষ অবস্থায় যাওয়ার জন্য আমি তোমার কাছে এসেছি। কথা কি বললাম বুঝতে পেরেছেন? তাই যদি নিজেকে মানুষ বলে দাবি করো, মনুষ্যত্ব বোধ বলে যদি তোমার ভিতরে থাকে, তুমি যদি নবীর উম্মত বলে দাবি করো, তুমি যদি আল্লাহ নবীর একজন উম্মাদ বলে দাবি করো, তাহলে তোমার পক্ষে এই সমস্ত কাজগুলো করা হলো হারাম।